দাড়ি, টুপি, পাগড়ি এগুলা রাখার নামই কিন্তু মুসলমানিত্ব নয়। দাড়ি কিন্তু রবীন্দ্রনাথেরও আছে, আছে না নাই? তার মানে বুঝতে হবে, রাসূল বলেছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আশিকের হৃদয় আনন্দে আত্মহারা হয়, ঠিক কিনা বলেন? আহলে বায়াতের শান শুনলে যার চেহারা কালো হয়ে যায়, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে না নাই। বুলেট মারেন, বোমা মারেন, কিছু মৌলবী আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, ফাগরি তো পরে না, একটা টুপি এমনি পরবো আর এমনি ঠেলা দিব, কি দিব, এমনি ঠেলা দিয়ে ওই এখানে নিয়ে লাগিয়ে রাখবো। কিছু আছে না? কি আছে না? এহসান গ্রুপ আছে না কিছু? এহসান গ্রুপ কত গ্রুপ না, এহসান গ্রুপ কত গ্রুপ, নাম শুনলে মনে হয় ইসলামের ইসলামের নামের উপরে মুক্তা ঝরতেছে, মূলত আত্মসৎকারী বেঈমান, ঠিক কিনা বলেন? এবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রাহ্মণবাড়িয়া শহরে করতে চাই, রাজি আছি কিনা বলেন? ইনশাল্লাহ বলুন। আল্লাহ এটা আপনারা খুশি হবেন। আজকে আহলে বায়াত নিয়ে চর্চা করলে অনেকে আমাদেরকে বিভিন্ন ধরনের অতিরঞ্জনকারী বলে, কিন্তু তারা জানে না যে আহলে বায়াতের মহব্বত যার অন্তরে নাই তাদের ঈমান নাই। কথা বড় করে বলেন, ঠিক কিনা কন? আর আহলে বায়াতের শান শুনলে যাদের ভালো লাগে বুঝতে হবে এরাই আশিক রাসূল। আর আহলে বায়াতের শান শুনলে যাদের অন্তরে ব্যথা লাগে বুঝতে হবে এরা দুশমনি রাসূল। আমরা কি আশিক রাসূল না দুশমনি রাসূল? কারা কারা আশিক রাসূল হাত তোলেন, স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব, নারায়ে তাকবীর।
সবাই খুশি তো ইনশাআল্লাহ? আসলে এখানে যখন আসি আর আমি যখন মাহফিলে যাই, কমিটিদের অনেক দাবি রাখতে গিয়ে আমি যে প্ল্যান করে আসি গাড়িতে বসে, এটা রাখতে পারি না। যেখানে যাই সেখানে আমাকে বিষয় দেয়া দেয়, বিষয় দেয় ম্যাক্সিমাম আমাকে বিষয় দেয় কবরের ওয়াজ, আর বেশিরভাগ বিষয় দেয় কারবালার ওয়াজ। আর আমি আজকেও গাড়িতে বসে নিয়ত করে আসছিলাম যে আমার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব বেলার যে কিছু করুণ বিষয় আছে, আমরা তো জীবনের শেষ দিকের অনেকগুলোই জানি, শুরুতে যে রসুল পাকের করুণ বিষয়গুলো আছে সেই বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু যখনই আহলে বায়াতের ব্যাপারে কথা চলে আসে তখন তো সব মিলেই তো আল্লাহর হাবিব খুশি। কথা কন ঠিক কিনা? আমরা এখানে আসছি আল্লাহর হাবিবকে খুশি করার জন্য।
আমি দিনের বেলা একটাই বেরিয়েছি, এখন আমি রাস্তায় আছি, শুধু টাইমে টাইমে নামাজগুলো পড়ছি, আর বাকি কোনো কিছুর সাথে আমার কোনো দর্শন নাই, শুধু ব্যস্ত। এরপর আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? আপনাদের আওয়াজ শুনে আমি চিন্তিত, আপনাদের আওয়াজ শুনে আমি শঙ্কিত। হুসাইনি প্রেমিকদের আওয়াজ হবে আরো বড়। আপনারা বলেন, আমরা কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? দাড়ি, টুপি, পাগড়ি এগুলা রাখার নামই কিন্তু মুসলমানিত্ব নয়। দাড়ি কিন্তু রবীন্দ্রনাথেরও আছে, আছে না নাই? তার মানে বুঝতে হবে, রাসূল বলেছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। সেই জন্য আমাকে বলা হয়েছে কারবালার বিগত ঘটনার কিছু মূল মূল প্রেক্ষাপট বলার জন্য। তো আমি দেখতেছি আমার পোস্টারের শিরোনামই আছে শিশু আলী আসগর। শিশু আলী আসগর, এই নামটা পড়তে গিয়ে আমার হৃদয়টা বিগলিত হয়ে গেছে। এই বেঈমানরা আজকে শিশু আলী আসগরকে তারা পানি দেয় নাই। এই মুসলমান, এই মুসলমান, আজকে যদি শিশু আসগরের জন্য ইহুদিরা পানি বন্ধ করে দিত মনটাই বুঝ দিতাম। আজকে যদি খ্রিস্টানরা পানি বন্ধ করে দিত মনটা বুঝ দিতাম। আজকে হিন্দুরা যদি পানিটা বন্ধ করে দিত তাহলে মনটাই বুঝ দিতাম। দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা ফুরাতের পানি দিয়া উযু করিন না, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা, তারাই আমার শিশু আলী আসগরের জন্য পানির প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াইল। সেদিন থেকেই সেদিন থেকেই আমাদের চরিত্র দুইটা ভাগ হয়ে গেছে, একটা হলো মুনাফিক আর একটা হলো মুমিন। আমরা কি মুনাফিক না মুমিন? কথা বলুন। আমরা হলাম মুমিন। এই জন্য মুমিনদের সামনে যখন আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা হয়, রাসূলের পাকের বিরুদ্ধে কথা বলা হয়, আরেকটু দিকে ঘুরে দাও, এবারে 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 হালকা যেন আমার কাছে আসে, এই হালকা, ওকে। নবীর শান শুনলে আশেকের হৃদয় আনন্দে আত্মহারা হয়, ঠিক কিনা বলেন? আহলে বায়াতের শান শুনলে যার চেহারা কালো হয়ে যায়, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে না নাই। বুলেট মারেন, বোমা মারেন, কিছু মৌলবী আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, ফাগরি তো পরে না, একটা টুপি এমনি পরবো আর এমনি ঠেলা দিব, কি দিব, এমনি ঠেলা দিয়ে ওই এখানে নিয়ে লাগিয়ে রাখবো। কিছু আছে না? কি আছে না? এহসান গ্রুপ আছে না কিছু?
আছে আছে।
এহসান গ্রুপ কত গ্রুপ, নাম শুনলে মনে হয় ইসলামের ইসলামের নামের উপরে মুক্তা ঝরতেছে, মূলত আত্মসৎকারী বেঈমান, ঠিক কিনা বলো?
এই সমস্ত লেবাসধারীরাই কারবালার ঘটনা ঘটাইছে। এদের মুখে হলো মধুর মিষ্টি কথা, এদের বয়ান শুনলে মনে হবে হৃদয় উতলাইয়া গেছে, কিন্তু হাকিকতে কি হচ্ছে না হচ্ছে তাদের চরিত্র উন্মোচন করে দিচ্ছেন কে? আল্লাহ। এই জন্য এই সমস্ত ধোঁকা এবং প্রতারণা থেকে নিজেকে হেফাজত রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, আমরা হুসাইনি মুসলমান, জীবন দিব কিন্তু ঈমান দিব। আমি আপনাদের সামনে কারবালার বীরবন্ত ঘটনার শেষ দিকের কিছু কথা বলা জন্যই আমি চেষ্টা করব, যেহেতু রাত্র গভীর হয়ে গেছে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। সকাল দশটায় আবার আমাদের ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে হবে। সব মিলিয়ে খুব ব্যস্ততার ভিতরেই বলতে চাই, জীবন বারবার মরণ, কথা বলেন, জীবন বারবার মরণ একবার, জীবনটাকে কাজে লাগান। নেতা উন্নয়নের উপকার আমার সংগ্রাম সংগ্রাম ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের এমপি মহোদয় যে উন্নয়নের ধারাবাহিকতায় নাসিরনগরে মাটি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। উপজেলা উপজেলা চেয়ারম্যান মহোদয় ডাক্তার হাফিজউদ্দিন সাহেব সাহেবের জন্য দোয়া করি এবং উপজেলা ভাইস চেয়ারম্যান সহকারে অর্থাৎ যারা নেতৃস্থানীয় সামাজিকভাবে কাজ করছেন, আল্লাহ পাক যেন সকলের হায়াত বরকত দান করে বলুন আমিন। বিশেষ করে আমাদের সদরের এমপি, আমাদের যোদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, মাটি ও মানুষের কিংবদন্তি নেতা, উন্নয়নের উপকার জনাব র আ মোবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়ের জন্য আপনারা দোয়া করবেন। তিনি আমাদের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি এবং অসংখ্য অসংখ্য অগণিত মানুষের বাতিঘর, সুন্নতের অতন্দ্র প্রহরী। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে বলেন আমিন। বাবার আমার আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমি বিশ্বাস করেন কিনা জানি না, আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন আমি খুবই পরিশ্রান্ত। সারাদিন আমি মাঠে মাঠে রোদ্রে রোদ্রে, এরপরে এখন আমি মিটিং কইরা ডাইরেক্ট এখানে চলে আসছি। আপনাদের কাছে একটা মেসেজ আসবে আগামী আঠাশ কিংবা তিরিশ তারিখে। এই মেসেজটা আপনারা সবাই বুকে ধারণ করে আমরা যে জন্য নাসিরনগরে আসব সেটা সেদিন বলবো। আপনারা সবাই খুব গুরুত্ব দিবেন। আমরা এবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রাহ্মণবাড়িয়া শহরে করতে চাই।
রাজি আছি কিনা বলেন? ইনশাল্লাহ বলুন। আল্লাহ এটা আপনারা খুশি হবেন। স্বাধীনতার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, তিনি ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি সারা বাংলাদেশে পাঁচশো ষাটটি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই পাঁচশো ষাটটা মডেল মাদ্রাসা মডেল মসজিদের ইতিমধ্যে যতগুলো খতিব নিযুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই সুন্নি জামাতের। তো সুতরাং যারাই সুন্নিয়তের কথা বলে আমরা তাদের পথে চলি, ঠিক কিনা বলেন? এবং দীর্ঘদিন পূর্বেই এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছেন এবং সেই দিনে বাংলাদেশের দীর্ঘদিন ধরে ছুটি ছিল প্রতি প্রত্যেক প্রতিষ্ঠান, ঠিক কিনা কন? আর আমাদের জননেত্রী শেখ হাসিনার এই আমলে গত কিছুদিন পূর্বে রাষ্ট্রপতি মহোদয়ের মাধ্যমে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রত্যেক বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা বাধ্যতামূলক করা হয়েছে। সব জায়গায় মিলাদুন্নবীর মাহফিল হবে, মিছিল হবে, মিলাদ হবে, দোয়া হবে। সেই দিন আমরা আনন্দের সাথে তা উদযাপন করব। সেটা এক হলো মিলাদুন্নবী কোরআন দ্বারা প্রমাণ, মিলাদুন্নবী কোরআন দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী হাদিস দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী এজমা দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী কিয়াস দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। তাইলে আমরা সব স্বীকৃতকে এক করে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করতে চাই কি চাই না? চাই কি চাই না? এই জন্য আপনারা আমাদের কর্মসূচিগুলো আমরা হাতে নিয়েছি, ফেসবুকে হয়তো দেখেছেন, সব কথা বলা যাবে না। ইনশাল্লাহ যদি কখনো যদি আপনাদের কাছে ডাক আসে, আমি আশা করব আপনারা সবাই সেখানে যাবেন। যাবেন না বাবা? আল্লাহ যেন কবুল করে সকলে বলেন আমিন। আমি কি কইতাম এখন, আমার অনেক কথাই বলছিলাম, অনেক কথাই বলার ছিল, তারপর আমি মূল কথাগুলো বলার চেষ্টা করছি মন থেকে। এখানে।